Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দুপুরের খাওয়া সবে শেষ হয়েছে, এঁটো বাসন হাতে নিয়ে কলে যাচ্ছিলেন বছর পঞ্চাশের মহিলাটি। হঠাৎ করেই বাড়ির গেটের সামনে এসে দাঁড়ালেন নাট্টা গোট্টা কয়েকজন। বেশ গম্ভীর স্বরে প্রশ্ন করলেন, ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে? জবাব হ্যাঁ হলে পরে প্রশ্ন, জন্ম সার্টিফিকেট রয়েছে? দু একজন পরিচিত মুখ হলেও বাকিগুলো অপরিচিত। সন্ডা চেহারার যুবকদের হঠাৎ করে এই প্রশ্নে কিছুটা হকচকিয়ে গিয়েছেন বছর পঞ্চাশের মহিলাটি। হঠাৎ করে কয়েকজন মিলে বাড়িতে এসে এই ধরনের প্রশ্ন করলে অবাক হওয়াটাই স্বাভাবিক, বিশেষত যেখানে এনআরসি সিএএ হাওয়া চলছে। অসমের ডিটেনশন ক্যাম্পের কথা শুনেছেন, সেখানে বাড়ির বয়স্কদের কাছে জন্ম সার্টিফিকেটের কথা উঠলে সত্যি সেটি চিন্তার বিষয়। বছর পাঁচেক আগে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন সংসদে পাশ হলেও চলতি বছরের লোকসভা ভোটের আগে সেটা কার্যকর হয়েছে। এদিকে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট ফের বিপুল ভোট নিয়ে তৃতীয়বার সরকার গড়েছে। স্বাভাবিকভাবেই এবার সিএএ নিয়ে যে তোড়জোড় শুরু হবে তা বলার অপেক্ষা রাখে না। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই জানিয়েছেন সিএএ এর অর্থ নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, নাগরিকত্ব প্রদান করা। কিন্তু খবরের কাগজে যে পড়লাম অসমের ডিটেনশন ক্যাম্পে কতজনকে ঢোকাচ্ছে, সেখানে কি অবস্থাই না হচ্ছে। চায়ের দোকানে বসে বুড়োদের আড্ডার কথায়ও এমন শোনা যায়। আর এইসব শুনেই যেন বুকের ভেতর ধরফর শুরু হয়ে যাচ্ছে। কি হবে ভেবে হাড় হিম হয়ে যাচ্ছে অনেকেরই। আর হবে নাই বা কেন, আজও অনেক গৃহস্থ বাড়িতে বয়স্কদের জন্ম সার্টিফিকেট নেই। অনেকেই বহুকাল আগে ওপার বাংলা থেকে ভিটে মাটি ছেড়ে চলে এসেছেন। অনেকে আবার এপার বাংলায় জন্ম হলেও বাড়িতেই দায় মায়ের হাতে পৃথিবীর আলো দেখেছেন, ফলে জন্ম সার্টিফিকেটের প্রশ্নই আসে না। স্কুল সার্টিফিকেট থাকলেও জন্মের কোনো শংসাপত্র নেই। অনেকে আবার স্কুলের গণ্ডিও পেরোননি, ফলে স্কুল সার্টিফিকেটও নেই তাদের। তাহলে কি এদের সকলের ঠাঁই হবে ডিটেনশন ক্যাম্পে? অনেকেরই মনে এইসব প্রশ্ন উঁকি দিচ্ছে। সাধারণ গৃহস্থ বাড়ির প্রবীণ সদস্যরা যদি এইসব ভেবে আতান্তরে পড়েন, তাহলে ঘর পরিবার ছেড়ে আসা সোনাগাছির মহিলাদের কি হবে? সোনাগাছি নামটা আজও গোটা বিশ্বের কাছে বিস্ময়। সেই অষ্টাদশ ঊনবিংশ শতক থেকে পথ চলা শুরু সোনাগাছির। ঠাকুরবাড়ির সঙ্গে নাম জড়িয়েছে সোনাগাছির। নিন্দুকরা বলেন ঠাকুরবাড়ির হাত ধরেই সোনাগাছির পথ চলা শুরু, যদিও এর কোনো প্রমাণ ইতিহাসে মেলেনি। ইতিহাস ঘাঁটলে জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর পেশায় আইনজীবী ছিলেন। তবে প্রথম দিকে তার আয় ছিল যৎসামান্য, তাই প্রথম থেকেই উপার্জন বৃদ্ধি এবং বিনিয়োগের বিষয় তিনি মনোযোগী ছিলেন। নিজের উপার্জিত জমানো টাকা দিয়ে সুদের কারবার শুরু করেন তিনি। ধীরে ধীরে তার এই তেজারতি ব্যবসা বেশ ফুলে ফেপে ওঠে। তারপর ধীরে ধীরে ব্রিটিশ বন্ধুদের সঙ্গে রেশম, চিনি, সোডা, নীলের আমদানি রপ্তানির ব্যবসা শুরু করেন তিনি। এরপর আঠেরোশো বাইশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিশেষ পদে আসীন হন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর। পরে আফিম বোর্ডের ডিরেক্টরও হন তিনি। তিনি প্রথম ভারতীয় যিনি এই পদে বসতে পেরেছিলেন। স্বাভাবিকভাবেই তার বন্ধুমহলে ইংরেজদের সংখ্যা যথেষ্ট ছিল। তিনি ব্রিটিশ শাসকদের এতটাই ঘনিষ্ঠ হয়েছিলেন যে প্রিন্স উপাধিও অর্জন করেন। এরপর নিজের দক্ষতা এবং কার্যকুশলতা ও ইংরেজ বন্ধুদের সাহায্যে একের পর এক বহু ভূসম্পত্তির অধিকারী হন দ্বারকানাথ ঠাকুর।
ওড়িশা এবং পূর্ববঙ্গে তিনি বহু জমি বাড়ি কেনেন। এরপর ইংরেজ বন্ধুদের আত্মদানের মধ্যে দিয়ে ব্যবসার প্রসার ঘটাতে নিজের জমি বাড়ি জায়গায় একের পর এক কুঠিবাড়ি নির্মাণ করেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। আর এই সব কুঠিবাড়ি থেকেই জন্ম হয় সোনাগাছির। শোনা যায় ব্রিটিশ রাজকর্মদের আপ্যায়নের জন্য দ্বারকানাথ প্রথমে প্রায় তেতাল্লিশটি বেশ্যালয়ের মালিক হন। অনেকের মতে এই দ্বারকানাথ ঠাকুরের ইংরেজ তোষণ নীতি, তবে এটা তার বাণিজ্যিক বুদ্ধি ও দূরদৃষ্টি বললেও ভুল হবে না। যদিও দ্বারকানাথ ঠাকুর সরাসরি এই বেশ্যালয়ের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন কিনা তার কোনো প্রমাণ ইতিহাসে মেলেনি। বিশিষ্ট সাহিত্যিক এবং গবেষক গৌতম বসু মল্লিক জানান, আগেকার দিনে লোকেদের টাকা থাকলে জমি বাড়ি এবং সোনায় বিনিয়োগ করতেন, দ্বারকানাথ ঠাকুরও তার ব্যতিক্রম ছিলেন না। এছাড়া উত্তরাধিকার সূত্রে বেশ কিছু বাড়ির মালিক হয়েছিলেন তিনি। সম্পত্তি বাড়াতে তিনি সেই বাড়িগুলিকে ভাড়া দিয়েছিলেন। যাদের ভাড়া দিয়েছিলেন তারা সেই বাড়িগুলিতে কি করতেন তার খোঁজ তিনি রাখতেন না। অর্থাৎ তার সম্পর্ক ছিল কেবল বাড়ি ভাড়ার টাকার সঙ্গে। ফলে যিনি বাড়িটি ভাড়া নিয়েছেন তিনি আদতে সেখানে কি করছেন সেই বিষয়ে খোঁজ রাখার প্রয়োজন মনে করেননি তিনি। আর সেই সময় একজন বাড়ি ভাড়া নিয়ে তিনি আবার সেটি ভাড়া দিতে পারতেন, এটা আইন সিদ্ধ ছিল। ফলে ওইভাবে পুরনো বাড়িগুলি ভাড়া নিয়ে গড়ে ওঠে বেশ্যালয়। তবে দ্বারকানাথ ঠাকুরের সঙ্গে বেশ্যাবৃত্তির সরাসরি কোনো যোগ পাওয়া না গেলেও রবীন্দ্রনাথ ঠাকুরের সন্দেহ উস্কে দেন বলে ইতিহাস সাক্ষ্য। গৌতম বসু মল্লিক জানান, দ্বারকানাথ ঠাকুরের মৃত্যুর পর তার পুত্র অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর গৃহী সন্ন্যাসীর জীবনযাপন শুরু করেন। আর পরবর্তীকালে দ্বারকানাথ ঠাকুরের বাড়ির মালিকানা সহ সমস্ত নথি পুড়িয়ে দেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এর থেকেই সোনাগাছির সঙ্গে ঠাকুর বাড়ির যোগের সন্দেহ দৃঢ় হয়। বেশ্যালয়, পতিতাবৃত্তি শব্দগুলি শুনলেই অনেকেই ভুরু কোঁচকান। অনেকেই এটাকে খুব নিকৃষ্ট পেশা বলে মনে করেন, কিন্তু সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে সমাজের এই আদি পেশারও প্রয়োজনীয়তা রয়েছে। গৌতম বসু মল্লিকের মতে যৌন চাহিদা খুব স্বাভাবিক চাহিদা। অনেকের পক্ষেই সেটা সবসময় ঘরে নিবৃত্ত করা সম্ভব হয় না। আগেকার দিনে ব্রিটিশরা ব্যবসার সূত্রে দীর্ঘদিন কলকাতায় এসে পড়ে থাকতেন। স্বাভাবিকভাবেই তাদের যৌন ক্ষুধা নিবৃত্তি করতে এবং শারীরিক ও মানসিক সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্যের বাড়িয়ে দিতেন বারাঙ্গনারাই। ফলে তৎকালীন সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কেন্দ্র কলকাতা হুগলি নদীর তীরে বিভিন্ন পুরনো বাড়ি ভাড়া নিয়ে গড়ে ওঠে একাধিক বেশ্যালয়। কেবল বারাঙ্গনাদের মাধ্যমে ইংরেজদের আনন্দদান নয়, তৎকালীন এদেশি বাবুরাও একাধিক উপপত্নী রাখতেন এইসব কোঠা বাড়িতে। আবার অনেক সাধারণ ব্যক্তি যৌন চাহিদা নিবৃত্তি করতে নিয়মিত আসতেন এই বারাঙ্গনাদের কুঠিতে। এখনো যেমন ট্রাক চালক থেকে বিশিষ্ট ব্যক্তিও আসেন সোনাগাছিতে। মনে করা হয় সোনাগাছির প্রথম উৎপত্তি হয়েছিল ক্রিক রোড, যা বর্তমানে নীলরতন সরকার সরণি নামে পরিচিত, অর্থাৎ চিতপুর এলাকায়। গৌতম বসু মল্লিক জানান, সেই সময় এই এলাকায় মূলত অত্যন্ত শ্রেণীর বাস ছিল। বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু লোকের আনাগোনা ছিল এখানে। অনেক ইতিহাসবিদ মনে করেন প্রথমে পূর্বে কর্নওয়ালিস স্ট্রিট এবং পশ্চিমে চিতপুরের মাঝের পুরো জায়গাটা, অর্থাৎ লাল দিঘি থেকে বউবাজার হয়ে চিতপুর পর্যন্ত বিস্তৃত এলাকায় রাস্তার দুপাশে গড়ে উঠেছিল গণিকালয়, যা এক কথায় সোনাগাছি নামে পরিচিত। তারপর এক কথায় সোনাগাছি নামে পরিচিত। তারপর ধীরে ধীরে পরিধি বেড়েছে সোনাগাছির। বন্দর এলাকা থেকে খিদিরপুর থেকে উত্তর কলকাতার রাজবাড়ী অধ্যুষিত এলাকা শোভাবাজার, বিকেপাল অ্যাভিনিউ পর্যন্ত বিস্তৃত এই সোনাগাছির পরিধি। শোভাবাজার, আহিরিটোলা, বিকেপাল অ্যাভিনিউ প্রথম থেকেই অভিজাত এলাকা হিসেবে পরিচিত। তাই এই এলাকায় বাবু কালচারের আধিপত্য হওয়াই স্বাভাবিক। তাই ক্রমে সোনাগাছির পরিধি বিস্তৃত হলেও আজ সোনাগাছি বলতে এক কথায় শোভাবাজার, বিকেপাল অ্যাভিনিউ এলাকারই কথা উঠে আসে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।